সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD RUBAL vlog 89-এ আবার আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলা কালনী বাজার নিয়ে কথা বলবো। কালনী বাজার গড়ে উঠেছে Dhaka নিউ টাউনের পাশে পূর্বাচল বাণিজ্য মেলার পিছনে কালনী বাজার। সো গাইস, যারা নাকি আমার এই পেজটি এখনও ফলো দেননি দ্রুত ফলো দিয়ে ফেলুন এবং যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। কালনী বাজারটি গড়ে উঠেছে গাজীপুর টু মদনপুর বাইপাস সড়কের পাশেই Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার পিছনে কালনী বাজার গড়ে উঠেছে। একটি অস্থায়ী বাজার এখানে। এটা ভোরবেলা জমে এবং সকাল 8টার ভিতর শেষ হয়ে যায়। যেখানে পাবেন আসলে এলাকার যত টাটকা আম, আনারস, লিচু, কাঁঠাল, তাল সহ বিভিন্ন জাতের ফল ফুড। তার পাশাপাশি এখানে কাঁচা বাজারের সমস্ত পণ্য পাবেন টাটকা, যেগুলো নাকি কৃষক সরাসরি এখানে এনে বিক্রি করে এবং ঢাকার আশপাশ থেকে বিভিন্ন বাজারের পাইকারি ব্যবসায়িকরা এখান থেকে মাল ক্রয় করে নিয়ে বিভিন্ন আড়তে বিক্রি করে। সো দেখতে পারতেছেন গ্রামের যেই ন্যাচারাল যেই খাবারটা, এটা এখানে আসলে পাবেন এবং টাটকা সবজি এখানে আসলে পাবেন। এই কালনী বাজারের আলাদা কোনো ঐতিহ্য নেই, কিন্তু এটা হঠাৎ এই বাজারটা জমে গেছে। এখন এটা পাইকারি ব্যবসায়িকদের জন্য একটা আড়তে বলা যায়, ছোটোখাটো একটা আড়তে বলা যায়। যেহেতু এখানকার সকল কৃষকরা এই সবজি এবং ফল ফুড সকল কিছু এখানে এনে বিক্রি করে। আর এই বাজারটা জমে ভোর 5টা বাজে, এটা 8টা থেকে 8:30টার ভিতরে শেষ হয়ে যায়। এখানে কিন্তু ফ্রুটসও বিক্রি হয়। সো যারা নাকি ন্যাচারাল খাবার খেতে চান ঢাকার আশপাশের সকলে কিন্তু খুব সহজে 300 ফিট ধরে এখানে আসতে পারবেন। ভোর 5টা থেকে সকাল 8টার ভিতরে এই বাজারটা চলে। সবচাইতে মজার বিষয় হলো এখানে কিন্তু আপনার কি বলে বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন জেলা থেকে আগত সবজি না, এখানকার যেগুলা ন্যাচারাল এখানকার কৃষকরা যেটা নিজেরা উৎপাদন করেছে ওই ধরনেরই সবজি, আম, কাঁঠাল, লিচু ইত্যাদি এখানে এসে থাকে। সো দেখতে পারতেছেন যে এখানে অন্য অন্য বাজারের মতন কিন্তু এখানে বিভিন্ন গাড়ি দিয়ে এখানে আসে না। এখানে বিভিন্ন অটো বা মাথায় করে পোচাবিয়ে বা বিভিন্ন কুলি দিয়ে এখানে এই সমস্ত সবজি, ফল ফুড এখানে আনে এবং ভোর 5টা থেকে এই বাজার শুরু হয়। এখানকার কোনো কিছু ফরমালিন নাই, সম্পূর্ণ ফরমালিনমুক্ত এবং সরাসরি কৃষকের হাত থেকে পাবেন। এটা অন্যরকম একটা ফিলিংস। আমরা Dhaka শহরের যে সমস্ত ভাই বাদার আছি যারা নাকি টাটকা খাবার খেতে যায়, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা যদি একদম ন্যাচারাল খাবার খেতে চান তাহলে অবশ্যই চলে আসুন কুড়িল বিশ্ব রোড থেকে বাণিজ্য, Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা থেকে 1 কিলো পিছনে কালনী বাজার। এটা ভোর সকাল 5টা থেকে 8টার ভিতরে এই বাজারটা থাকে। সো এখানে কিন্তু বিভিন্ন এলাকার পাইকাররা এসে এই সমস্ত সবজি কিনে নেয়, কারণ এখানে এত পরিমাণ সবজি আসে এই এখানকার ন্যাচারাল সবজি যা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যারা এই আমার ব্লগটা দেখতেছেন আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কত ধরনের পাইকার এবং ক্রেতা এবং কি বলে বিক্রেতা রয়েছে। আর এইখানে অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন ব্যবসায়িকরা আসে এখান থেকে পণ্য ক্রয় করার জন্য, কারণ যেহেতু কৃষকদের কাছ থেকে সরাসরি কিনে পণ্যের দামটাও অনেকটা কম পাওয়া যায়, যার কারণে এই কালনী বাজারের ঐতিহ্যটা একটু ভিন্ন ধরনের। অন্য অন্য আড়ত থেকে এখানে একটু চাহিদা বেশি, কারণ এখানে সবকিছুই সরাসরি কৃষকের কাছ থেকে কিনতে পারতেছে, একদম ন্যাচারাল খাবার এবং টাটকা জিনিসগুলো পাইতেছে, যার কারণে পাইকারদেরও বেশ লাভবান হতে পারতেছে। অন্য অন্য দূর দূর ফারাকের দোকানদার যারা আছে, বিক্রেতা যারা আছে, তাদেরকেও লাভবান করতে পারতেছে এই পণ্য বিক্রি করে, যার কারণে এখানে সকাল সকালে চলে আসে। আর এখানকার যে খাবারের ধরন, অন্য অন্য বাজারে যেভাবে খাবার আসে, এই পণ্যগুলো আসে, ঠিক এখানে কিন্তু একটু ভিন্ন ধরনের ভাবে আসে। দেখতে পাচ্ছেন অটো রিক্সায় বা বিভিন্ন মাথায় বোঝাই করে নিয়ে আসতেছে। আবার এখানে আরো একটা মজার বিষয় হলো, সমস্ত সবজির বিচি বা অন্য অন্য জাতীয় ফল সবকিছুর বীজ পাওয়া যায় এবং টাল দিতে যে সমস্ত সামগ্রী লাগে সবকিছু এখানে পাওয়া যায়, যার কারণে এই কালনী বাজার একটু ভিন্ন ধরনের, এখানকার ক্রেতারাও একটু ভিন্ন ধরনের। আমরা যারা নাকি ঢাকার আশপাশের আছি, যদি ন্যাচারাল খাবার অনেকেই খেতে চাই, কিন্তু আসলে আমরা মানুষের ফক্কর ভরে আমরা অনেক কিছু পাই না। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এখানকার সমস্ত কিছু 100% পিওর। আর এখানে যে সমস্ত মুরগি বা মাংস সরাসরি এখানে দেশি মুরগি সব কিছু এখানে সরাসরি পাবেন। এখানে কোনো ফরমালিন বা অন্য অন্য কি বলে ওষুধ মিশানো কোনো কিছু নেই, সম্পূর্ণ সরাসরি এবং ন্যাচারাল খাবার এখান থেকে নিতে পারবেন। তাই আমি রিকোয়েস্ট করব, যারা নাকি ফল ফ্রুট, দেশি ফল ফ্রুট খেতে চান, দেশি কাঁঠাল খেতে চান, দেশি লিচু খেতে চান, দেশি আনারস খেতে চান, তারা অবশ্যই এই কালনী বাজারে আসার চেষ্টা করবেন। আমি আরও কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখেন সরাসরি এখানে গরু জবো হচ্ছে, এখান থেকে তারা কষাইয়ের সাথে সাথে বিক্রি করতেছে এবং বিভিন্ন ফল ফ্রুট এবং সবজির বীজ এখানে সরাসরি এই টাইমেই বিক্রি হয়। পরবর্তীকালে আসলে কিন্তু পাবেন না। এবং বিভিন্ন মদি মনোয়ারি সব কিছু এখানে পাবেন শুধু 3 ঘন্টার জন্য, যার কারণে এখানে এই বাজারের কাস্টমারগুলো খুব ফজরের নামাজ পড়ে পড়ে এই এখানে চলে আসে এবং তারা তাদের পণ্য ক্রয় করে তারা চলে যায়। এবং আর কি বলবো, সমস্ত ধরনের খাবার এখানে পাবেন। এটা খুব ভালো দিক একটা বিষয়, আমি অনেকটি বাজারে ব্লগ করেছি, অনেক বাজারে গিয়েছি, কিন্তু তার চেয়ে একটু ভিন্ন ধরনের পেয়েছি আমি এই কালনী বাজার। যেহেতু এটা হঠাৎ করে জমেছে, এখানে স্থায়ী কোনো দোকান নাই, স্থায়ী কোনো কিছু নাই, যা আছে এলাকার দোকানদাররা, এলাকার বিক্রেতারা, এলাকার কৃষকরা মিলে এখানে বসে এবং সকাল 5টা থেকে 8টার ভিতরে এই বেচা কিনা করে চলে যায়। আর এইখানকার বেচা কিনা কিন্তু অন্যরকমের। আর আপনারা দেখতে পাচ্ছেন যে যে মাছগুলা, এগুলো কিন্তু এখানকার যেই খাল বিল নদী নালা তার থেকে ধরা। এখানে আমার ব্লগে দেখতে পাচ্ছেন যে পাশে বিভিন্ন পুকুরের মতো পানি জমে আছে, এই সমস্ত পানি থেকে ধরা এই মাছগুলা এখানে নিয়ে আসে। এবং বাইরে থেকেও নিয়ে আসে, যেহেতু মাছের চাহিদাটা এখানে একটু বেশি। এখানে 2 ঘন্টার বাজারের ভিতরে এত এত জেলেরা এত এত মাছ নিয়ে আসে, সব বিক্রি হয়ে যায়। তা বুঝতেই পারতেছেন যে মানুষের আস্থাটা কতটা বেশি এই কালনী বাজারের উপর। সো গাইস, আমি আর কথা বাড়াবো না, যেহেতু আমি আমার যে ব্লকে আমি দেখাতে পেরেছি যে আমাদের এই পূর্বাচল এত চমৎকার চমৎকার জিনিস পাওয়া যায় এবং ন্যাচারাল, যেটা নাকি Dhaka শহর পাওয়া যায় না। ঠিক এই জিনিসগুলো বোঝানোর জন্য যে আপনারা ন্যাচারাল খাবার খেতে হলে এই কালনী বাজার আসেন, যাতে আমাদের এই বাজারের ঐতিহ্য এবং গৌরব আরও বাড়ে। এবং এই বাজারে আরেকটা বিষয় হলো, এখানে কিন্তু মুরগি একদম আপনার কেটে এরা পিস পিস করে আপনাকে গরুর মাংসের মতো প্যাকেট করে দিবে, যাতে করে আপনার বাসায় গিয়ে এক্সট্রা কোনো ঝামেলা না হয়। এই জিনিসটা আলাদা একটা ভালো লাগার মতো। আমি এটা অন্য কোথাও দেখিনি, এটা আমাদের এই কালনী বাজারে দেখেছি। এটা খুব একটা চমৎকার বিষয় যে একবারে আপনাকে সব প্যাকেটিং করে দিচ্ছে, যাতে বাসায় গিয়ে আপনার কোনো ঝামেলা নাই, মাছটা সবকিছু কেটে নিতে। আরও একটা ভালো লাগা বিষয় রয়েছে যে যারা নাকি ছাদের উপরে বা বিভিন্ন জায়গায় ফুলের টব বা অন্য অন্য কাজ করতে চান, এখানে কিন্তু কামারের দোকানও রয়েছে। আপনারা দাও, বডি, স্যান ইত্যাদি সকল কিছু এখান থেকে বানিয়ে নিতে পারবেন। এবং দুই দুইটা কামারের দোকান রয়েছে, যারা সামনে কুরবানি দিবেন তাদের জন্য এখানকার সমস্ত কিছু পাবেন। তো।